সমস্ত রকম মহামারীগুলোর মধ্যে সব থেকে ভয়ঙ্কর হলো AIDS, অর্থাৎ অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম। এটি একটি ভাইরাস ঘটিত রোগ, যে ভাইরাসের নাম হলো এইচআইভি, অর্থাৎ হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। রোগের নাম আর ভাইরাসের নাম দুটোতেই দেখো ইমিউনোডেফিসিয়েন্সি কথাটা রয়েছে, অর্থাৎ ব্যাপারটা ভীষণ পরিষ্কার। এই রোগে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা রয়েছে তা খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ এই ভাইরাস শরীরের ভেতরে থাকা রক্তের লিম্ফোসাইট নামে শ্বেত কণিকাগুলোকে নষ্ট করে দেয়। তাই শরীর অন্যান্য ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা সহজেই অসুস্থ হয়ে পড়ে। এই রোগের ভাইরাস শরীরে ঢুকে থাকলে শরীর প্রচণ্ড দুর্বল থাকার কারণে যক্ষা, ইনফ্লুয়েঞ্জা, ডায়রিয়া, জ্বর, যন্ত্রণা, যে কোনো রকম রোগ ব্যাধি হয়ে যেতে পারে। রোগীর ওজন হ্রাস হয়ে ধীরে ধীরে রোগী মৃত্যুর দিকে এগিয়ে যেতে পারে। আচ্ছা, এই ভাইরাস শরীরে ঢুকতে জায়গা পায় কি করে? খুব সিম্পল, রক্তে সংক্রমণের মাধ্যমে। সেটা কিভাবে? ধরো তুমি ডাক্তারবাবুর কাছে গেছো ইনজেকশন নিতে। বেশ, এবার ঠিক তোমার আগের জন যাকে উনি ইনজেকশন দিলেন সে আসলে ছিল একজন AIDS রোগী। এবার ডাক্তারবাবু তো সেটা জানেন না, তাই তিনি না বুঝে ভুল করে ওই একই সিরিঞ্জ দিয়ে তোমায় ইনজেকশন দিয়ে দিলেন। তখনই হলো সমস্যা, ওই AIDS রোগীর শরীরে থাকা ভাইরাস তোমার শরীরেও ঢুকে পড়লো, ফলে পরবর্তীকালে তুমিও ওই রোগে আক্রান্ত হয়ে পড়তে পারো। কি ভয়ঙ্কর, তাই না? উনিশশো ছিয়াশি সালে ভারতে প্রথমবার AIDS রোগ ধরা পড়ে চেন্নাইতে ছজন মহিলা যৌনকর্মীর শরীরে। ওই বছরেই ভারত সরকার এই রোগের ভয়াবহতা বুঝে এই রোগকে নিয়ন্ত্রণ করার জন্য জাতীয় AIDS কমিটি গঠন করে। জানিয়ে রাখি, গত তিন দশকে প্রায় আড়াই কোটি মানুষের মধ্যে এই রোগ সংক্রমণ ঘটেছে, তাও নিজেদের অজান্তে। দু হাজার বারো সালে প্রায় তিন কোটি তিপ্পান্ন লক্ষ মানুষ এই রোগে আক্রান্ত হয়েছে। তাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে এই রোগ অচিরেই মহামারী রূপ ধারণ করেছে।
এই রোগ থেকে বাঁচার উপায় সেইভাবে এখনো আবিষ্কার হয়নি। তবে তোমরা নিশ্চয়ই লাল রঙের একটা ফিতে মাঝে মধ্যেই বিভিন্ন টিভি চ্যানেলে বা কোনো বিজ্ঞাপনে দেখে থাকবে। অবাক হয়েছে নিশ্চয়ই খুব যে এটা আবার কি? বলছি, এই লাল ফিতেটা আসলে AIDS রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এক ধরনের সচেতনতামূলক কর্মসূচির প্রতীকী চিহ্ন। তাহলে এই রোগ থেকে বাঁচতে গেলে কি কি সচেতনতা অবলম্বন করতে হবে শুনি। প্রথমত, নিজে এই রোগ সম্পর্কে সচেতন হয়ে অন্যকে সচেতন করতে হবে। খেয়াল রাখতে হবে কোনো রোগীর যদি AIDS হয়ে থাকে তাহলে সেই ব্যক্তি যাতে অন্য কাউকে রক্তদান না করে বা সেই ব্যক্তির দেহে ব্যবহৃত ইনজেকশন সিরিঞ্জ যাতে অন্য কোনো সুস্থ ব্যক্তির দেহে ব্যবহার না করা হয়। এমনকি ওই ব্যক্তির লালারস বা যে কোনো রকম দেহরস বা লসিকারস যেন কোনোভাবেই কোনো সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করতে না পারে, সেদিকে ভালোভাবে নজর রাখা দরকার। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো রোগ ব্যাধি নিয়ে আবার চলে আসবো।